ছেলেটা এখনো পর্যন্ত বাড়ি ফিরল না, কোথায় যে থাকে সারা রাত, আমার হয়েছে যত জ্বালা। সেদিন যদি আমাকে মেরে দিত তাহলে হয়তো আমি শান্তি পেতাম। মা মরা ছেলেটার দিকে তাকালে আমি যে নিজের কষ্ট নিজেই চেপে রাখতে পারি না।
কিসের কষ্টের কথা বলছো বুড়ো?
এই যে এতক্ষণ কোথায় ছিলি? নিশ্চয়ই ওই নির্জন জায়গায় একা একা বসে কিছু ভাবছিলি। এই এই বুড়োটার কথা কি তোর একটিবারও মনে পড়ে না?
আরে মনে পড়ে বুড়ো, মনে পড়ে। সেই ছোটবেলা থেকে, সেই ছোটবেলা থেকে তুমি আমাকে মানুষ করেছো, লালন পালন করেছো, বড় করেছো। মায়ের স্নেহর অভাব, বাবার ভালোবাসা সব তুমি আমাকে বুঝতে দাওনি। কিন্তু কিন্তু আমি কি করব বলো, আমার তো এটাই ভাগ্য।
খোকা,
তাই আমি ছোট থেকে জেনেছি তুমি আমার বা, তুমি আমার বাবা।
খোকা, খোকা, আমার তো বয়স হয়েছে, কখন যে কি হয় কেউ বলতে পারে না।
হুম,
তাই বলছি তুই এবার বিয়ে কর।
করবো করবো, ঠিক সময়ে ঠিক বিয়ে করবো। শোনো, এই ধরো, এই নাও পঁচিশ হাজার টাকা, আর তোমাকে বাইরে কাজ করতে হবে না।
এতগুলো টাকা তুই কোথায় পেলি?
আরে আমি চাকরি পেয়েছি বুড়ো, আমি চাকরি পেয়েছি।
হ্যাঁ, কি বলছিস, তুই চাকরি পেয়েছিস?
হ্যাঁ আমি,
হে ঈশ্বর, এতদিন পর তুমি আমাদের উপর মুখ তুলে তাকিয়েছো। আজ যে আমার কি আনন্দ হচ্ছে তোকে বোঝাতে পারছি না রে বাদশা, তোকে বোঝাতে পারছি না। তুই চাকরি পেয়েছিস, আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে কি আনন্দই না পেত।
আচ্ছা, কিসের আনন্দের কথা বলছেন? আজ অনেকদিন পর আপনাদের মুখে হাসি দেখলাম, কি ব্যাপার?
দিদিমণি তুমি এসেছো, এই আনন্দের কথা শুনলে না তুমিও অবাক হয়ে যাবে, অবাক।
তাই? তাহলে শুনি শুনি, বলো বাদশা বলো, কি সেই আনন্দের কথা যা শুনলে আমি অবাক হয়ে যাব?
আরে বিদিশা, আমি চাকরি পেয়েছি, বিদিশা চাকরি পেয়েছি।
কি বলছো বাদশা, সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ সত্যি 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 আমি চাকরি পেয়েছি।
তোমরা তোমরা কথা বলো, আমাকে একটু বাজারে যেতে হবে, বাড়িতে একটা কিছু নেই। দিদিমণি আজ তুমি না খেয়ে কিন্তু বাড়ি যেও না, আমি বাজার করে নিয়ে এসে সবাই মিলে একসঙ্গে জাং জমিয়ে খাবো।
ঠিক আছে ঠিক আছে কাকু। এই যে এই যে মশাই, আমি কিন্তু খুব খুশি হয়েছি।
হুম, তাই খুশি হয়েছো তুমি? সত্যি বলছো?
তা আমার থেকে কে বেশি খুশি হবে শুনি? তবে জানো বাদশা, আজ তোমার জন্য না একটা সুখবর আছে।
তাই? এ বলো শুনি, কি সুখবর?
তোমার আমার সম্পর্কটা বাবা মেনে নিয়েছে, আর যত তাড়াতাড়ি সম্ভব বাবা তোমাকে দেখতে চেয়েছে।
তুমি সত্যি বলছো? আমি স্বপ্ন দেখছি না তো বিদিশা?
এ না গো না, স্বপ্ন নয়, সব সত্যি। এবার এবার আমরা বিয়ে করব, সুখে সংসার করব। আমি যে আমি যে এরকমটা হবে আমি ভাবতেই পারিনি বাদশা, বিশ্বাস করো।
বিদিশা, হঠাৎ যদি হঠাৎ যদি কোনো কাল বৈশাখী ঝড় আসে আমাদের ভালোবাসা,
কেন? শক্ত খুঁটির মতো জড়িয়ে থাকবো আর গাইবো তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
কি?
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আরো যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন মন চাই আরো যে কাছে পেতে। দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে সাথ মেলে না
না না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
বিদিশা, একই বিদিশা?
এ কি, এ কি, রানী, তুই এখানে?
হ্যাঁ বাসাদা, ওই আমার বাবাকে দেখেছো?
তোমার বাবা?
হ্যাঁ, পাড়ার লোকেরা বললো বাবা নাকি এদিকে এসেছে।
কই তোমার বাবাকে তো আমরা দেখিনি।
আচ্ছা রানী, কি হয়েছে বলতো? তুই তোকে এরকম লাগছে কেন?
হ্যাঁ, সকাল থেকে না বাবা কেমন যেন করছে। আরে আরে তোমরা তো জানোই না, তোমরা তো জানোই না যে আমার বাবা পাগল।
সে কি সে কি কাকুর এরকম অবস্থা?
পাগল?
কই আমাকে তো আগে বলিসনি।
কি হয়েছে আমাকে বলো।
সে সে এক বিরাট ঘটনা।
বলো আমাকে, কোনো ভয় নেই। কেন তুমি নার্ভাস হচ্ছ?
আচ্ছা বল রানী বল, কি সেই ঘটনা?
আমাকে বলো সব,
সে ঘটনা বলতে চাই না, তুই অনেক কষ্ট পাবি রে।
তুই তুই আমাদেরকে সবটা খুলে বল, তাতে তোর কষ্টটা একটু কমবে। বল রানী বল, কি হয়েছে বল।
বলো বলো রানী, বলো সবকিছু বলো। কি সেই ঘটনা আমাকে বলো রানী, বলো।
তাহলে শোনো, আজ থেকে দশ বছর আগেকার কথা। বাবা এই পাড়ার কৃষ্ণ মন্দিরে পুজো করত। পাড়ার লোকেরা সবাই বলল যে রাত্রেবেলায় বাবাকে কৃষ্ণ মন্দিরে থাকতে হবে। কৃষ্ণ মন্দিরে মুকুট ছিল সোনার। পাড়ার লোকেরা তো বাবাকে খুব ভালোবাসতো, বাবা তার কথা ফেলতে পারলো না। তাই বাবা রোজ সন্ধ্যাবেলা চলে যেত আর সকালে হলে ঘরে ফিরে আসতো। কিন্তু একদিন, হঠাৎ করে একদিন,
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
তারপর থেকে তারপর থেকে বাবা পাগল হয়ে গেল।
কি বলছো তুমি?
কাঁদিস না, কাঁদিস না রানী, আমি তোর কষ্টটা বুঝতে পারছি, কিন্তু কিন্তু কি করবি বল? আমরা আমরা দেখছি কি করা যায়। এদিকে এদিকে আয় রানী, শোন।
তুমি কোনো চিন্তা করো না রানী, আমি থাকতে এ বস্তির কারো কোনো ক্ষতি আমি হতে দেব না। এরপর এরপর আমাদের রুখে দাঁড়াতে হবে, বের করে আনতে হবে অন্যায়ের বিচার। তাই তাই যারা এই সমাজে দিনের আলোয় আর রাতের অন্ধকারের ছদ্মবেশে এই সমাজকে নষ্ট করতে চাইছে, তাদের প্রত্যেককে শেষ করবে এই কলির বাদশা। শুরু হবে এক সত্যের সংগ্রাম।
সত্যের সংগ্রাম। এত বড় সাহস! কে কোথাকার একটা ছেলে, সে নাকি আমার মেয়েকে বিয়ে করতে চায়। আরে আমি এই জন্যই প্রতিমাকে বারবার বলেছিলাম, মেয়েকে নজরে রাখো, বাড়িতে আটকে রাখো, সে আমার একটা কথা পর্যন্ত শোনেনি।
কি হলো কি? বাড়িতে ঢুকতে না ঢুকতে চিৎকার শুরু করে দিয়েছো, কি হয়েছে সেটা তো বলো।
আরে কি হয়েছে সেটা তুমি বুঝি জানো না?
না জানি না কি হয়েছে বলো।
তোমার মেয়ে প্রেম করছে, প্রেম, এবং সেটা কার সঙ্গে জানো? একটা গুন্ডা মস্তান ছেলের সঙ্গে।
চুপ করো, বিদিশা বাড়িতে আছে, শুনতে পেলে কি ভাববে বলো তো? ওরা যখন দুজন দুজনকে ভালোবাসে তখন তুমি মেনে নাও প্লিজ।
না, তোমার আজকারা এই বিদিশা আজ এত দূরে গিয়েছে। আমি তোমাকে ভালোই ভালোই বলে দিচ্ছি প্রতিমা, এ বিয়ে আমি কিছুতেই দেব না, সেটা তুমি তোমার মেয়েকে বলে দিও।
কি ব্যাপার স্যার, এত চিৎকার করছেন কেন?
হ্যাঁ রে মুন্না, আজ সেই গুন্ডা মস্তান নাকি আমার বাড়িতে আসছে।
সে কি স্যার, এটা তো আপনারই দোষ স্যার। আপনি তো ওই ছেলেকে নিমন্ত্রণ করে এখানে আসতে বলেছেন,
হ্যাঁ আসতে বলেছি, তা বলে এই নয় যে ওকে আসতে বলেছি বলে আমি আমার মেয়ের সঙ্গে বিয়ে দেব, সেটা কখনো না রে।
কিন্তু আমাদের বিদিশা ম্যাডাম যে ওই শালাকে ভালোবাসে, বিয়ে করতে চায়, তাহলে কি করবেন স্যার?
সেটাই তো ভাবছি রে মুন্না, সেটাই ভাবছি কি করা যায়।
এক কাজ করুন স্যার, ওই বিদিশা ম্যামের হাত পা বেঁধে বাড়িতে আটকে রাখুন।
Shut up! একটা বাইরের ছেলের জন্য আমি আমার মেয়ের হাত পা বেঁধে বাড়িতে আটক করে রাখবো, সেটা তুই কি করে ভাবলে? কখনো হতে পারে না। দরকার হলে ওই ছেলেটাকে আমি একেবারে খতম করে দেবো রে।
না, ও কাজ তুমি করো না গো। বিদিশা, বিদিশা ছেলেটাকে ভালোবাসে। তুমি যদি এই কাজ করো না, বিদিশাকে আমি সব বলে দেবো।
প্রতিমা, তোমাকে আর একটা কথা আমি বলে দিচ্ছি, এরপরেও যদি তুমি বেশি বাড়াবাড়ি করো, তোমারই হাত পা বেঁধে আমি বাড়ির মধ্যে আটক করে রাখবো।
আসতে পারি?
আরে এসো এসো বাবা জীবন, যতই হোক তুমি আমার একমাত্র মেয়ের একমাত্র হব বর। তা বাবা জীবন কেমন আছো তুমি?
আমি বেশ ভালোই আছি।
আরে সে তো থাকবেই, সে তো থাকবে। কারণ আচ্ছা আচ্ছা বাবা জীবন, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে? বাড়িতে তো কেউ নেই।
তোমার বাড়িতে কেউ নেই মানে? তোমার পরিচয়?
আমার পরিচয় আমি জানি না, তবে শুনেছি নাকি ছোট থেকে কোনো বুড়ো আমাকে লালন পালন করে মানুষ করেছে।
এখন থাক ওসব কথা, ছেলেটা প্রথমে বাড়িতে এসেছে, ওকে তো কিছু খাওয়ানো দরকার। এসো বাবা, এসো তুমি।
দাঁড়াও প্রতিমা, দাঁড়াও। এই যে বাবা, তুমি নাকি বললে তোমার এক বুড়ো নাকি তোমাকে মানুষ করেছে, তার মানে তার মানে তুমি পিতৃ মাতৃহীন, এক কথায় বেজন্মা।
না,
ওগো তুমি চুপ করো,
তুমি চুপ করো। একটা বেজন্মা ছেলের সঙ্গে আমি আমার মেয়ে দেবো, সে মেয়ের বিয়ে দেবো, সেটা তুমি ভাবলে কি করে? যার জন্মের কোনো ঠিক নেই, কে তার মা কে তার বাবা। হয়তো তার বাবা ছিল একজন মাফিয়া আর মা ছিল একজন নোংরা চরিত্রের মানুষ, তাই তার জন্মানোর পর তাকে ডাস্টবিনে ফেলে দেয়।
বাদশা, ছি ছি বাদশা, ছি! তুমি এত নিচু মনের মানুষ আমার জানা ছিল না। তুমি আমার বাপিকে মেরে দিতে চাইছো?
বিদিশা,
একটাও কথা বলবে না তুমি।
তুই দেখ মা, দেখ দেখ, তুই নিজের চোখেই দেখ তুই কেমন ছেলেকে ভালোবেসেছিস মা, তুই নিজের চোখেই দেখ।
হ্যাঁ বাবা, আমি ভুল করেছি, এই ছেলেকে ভালোবেসে আমি ভুল করেছি বাবা।
বিদিশা, বিদিশা।
আর একটা কথাও তুমি বলবে না। একটা রাস্তা ছেলেকে তুলে নিয়ে আমি আমার মনের মন্দিরে বসাতে চেয়েছিলাম, কিন্তু না, একটা কুকুরের লেজ যেমনি সোজা করা যায় না, ঠিক তেমনি আমি তোমাকে তোমাকে ভালোবেসে ভালো রাখার চেষ্টা করি না কেন, তুমি কিছুতেই ভালো থাকতে পারবে না। আর একটা কথা বলবে না, আমি তোমার মুখ দেখতে চাই না, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। I hate you, I hate you, I hate you, I say get out.
বেশ, আমি চলেই যাচ্ছি বিদিশা, আমি চলেই যাচ্ছি। তবে তবে একটা কথা তুমি মনে রাখো বিদিশা, ভুল করে ভুলে যাওয়া যায় বিদিশা, কিন্তু ভুল করে ভুলটা শুধরে মনে রাখাটা অনেক কঠিন। ভুল ভেবে দূরে চলে যাওয়াটা অনেক সহজ বিদিশা, অনেক সহজ, কিন্তু সেই ভুলটাকে শুধরে আবার কাছে টেনে নিয়ে আসাটা অনেক অনেক কঠিন বিদিশা, অনেক কঠিন। প্রেম বড় মধু কভু কাছে কভু শুধু, প্রেম বড় মধু কবু কাছে কবু শুধু, কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবনে ফুল ফোটায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধুর, কবু কাছে কবু শুধু।
বিদিশা, বিদিশা রে মা, বিদিশা, বিদিশা, মা আমার যে আঘাত দেয় সে সহজে ভুলে যায় রে মা, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না রে মা, শত চেষ্টা করলেও সে ভুলতে পারে না, পারে না, পারে না।
তুই তুই কিচ্ছু চিন্তা করিস না মা, তুই কিচ্ছু চিন্তা করিস না। আমি আমি তোর একটা ভালো ছেলে দেখে আমি তোর বিয়ে দিয়ে দেব, তখন দেখবি সব ঠিক হয়ে যাবে। এ কি রে, এ নটা বেজে গেল। শুন না, আমার তো অফিসে মিটিং আছে, আমি চললাম চললাম রে বিদিশা। এই মুন্না, আমি আসি। দেখিস তুই এখনই একবার গাড়িটা নিয়ে প্রচারে বেরিয়ে পড়, দেখিস সবাইকে বুঝিয়ে বলবি ভোটটা যেন আমাকেই দেয়, বুঝেছিস?
Okay sir.
তাহলে আমি এখন আসি মুন্না।
আরে সালা, এই সুযোগ সুযোগ তো সালা হাত ছাড়া করা চলবে না। একবার তুষারকে ফোন করে আসতে বলি। হ্যালো, হ্যাঁ তুষার, তুই কোথায়? চলাই অনির্বাণ গাঙ্গুলির বাড়ি। হ্যাঁ, বাড়ি পুরো ফাঁকা, দেরি করবি না, পাঁচ মিনিটের মধ্যে চলায়।
কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও প্রচারে যাও।
আরে যাবো যাবো, তবে তার আগে তবে তার আগে তোমায় একটু ভালো করে দেখি সুন্দরী।
এটা এটা তুমি কি বলছো? ছি, তোমার লজ্জা করলো না আমার বাবার বিশ্বাসের সুযোগ নিয়ে এভাবে বেইমানি করতে? এরকম নোংরা কথা তোমার একটু বলতে বিবেকে বাঁধলো না?
বিবেক, ওই যে বিবেক টিবেক আমার মধ্যে নেই, তাই বলছি সুন্দরী আমার কাছে এসো, তোমায় একটু আদর করি সুন্দরী।
বিদিশা, তোর এত বড় সাহস, তোর মন না গালে চর মারি। তোর খুব অহংকার তাই না? তোর অহংকার আজ ভেঙে চুরমার করে দেবো।
ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে। বাদশা যদি জানতে পারে তাহলে কিন্তু তোদের রক্ষা থাকবে না। ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়।
দেখি তোর ওই বাদশা আজ কি করতে পারে। তোর বাবা তোর বাবা একদিন খুব অপমান করছিল, এমনকি এই গালে চড় পর্যন্ত মেরেছিল।
না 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 না, আমার আমার জীবনটাকে,
আজ আজ তারই প্রতিশোধ নেব রে সালে।
না, আমার জীবনটাকে এভাবে শেষ করে দিও না। ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো।
মেরেছ,
মেরেছো কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না?
না না, আমাকে বাঁচতে দাও। এইভাবে আমার জীবনটাকে শেষ করে দিও না, এইভাবে শেষ করে দিও না।
তোর জীবন তো শেষ করবো না তাহলে, শুধু একটুকু মধু খাবো, বাস আমরা বাড়ি চলে যাব।
না, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড়।
ছেড়ে দে, ছেড়ে দে তোরা। এইভাবে একটা মেয়ের জীবন তোরা নষ্ট করে দিস না। তোরা তো শেষ করে দিয়েছিস সেই আরজিকর কলেজের উদীয়মান ডাক্তার অভয়াকে, তোরা তো শেষ করে দিয়েছিস সেই ফুটফুটে ন বছরের মেয়ে তামান্নাকে, তোরা শেষ করে দিয়েছিস সেই ল কলেজের মেয়েটিকে। আর কত, আর কত মেয়ের জীবন তোরা এইভাবে নষ্ট করে দেবে? তোরা বলে যাচ্ছিস, তোরা বলে যাচ্ছিস এরা হচ্ছে নারী, মায়ের যা, যে মায়ের গর্ভে তোদের জন্ম সেই মায়ের উপর তোরা অত্যাচার করছিস। আর এখানে এখানে একটা মেয়ের জীবন তোরা নষ্ট করে দিতে যাচ্ছিস। তোরা ভুলে যাস না, এরা হচ্ছে নারী। এই নারীর হাতে তোদের মৃত্যু হবে রে জানোয়ার।
আরে মুন্না, শালা খুব বক বক করছে রে, শালাকে মেরে দে রে মুন্না।
আরে তুই যা বলেছিস। আরে পাগলা, তোর পাগলামি বন্ধ কর, নইলে শালা একবারে শেষ করে দেবো রে শালা, শেষ।
শেষ করবি আমাকে? আরে আমি তো কবে শেষ হয়ে গেছি, এবার এবার শেষ হবি তোরা। ওই দেখ, ওই দেখ কে যেন বলছে, এই বিশ্ব বাংলার এই সুন্দর ভূমিতে তোদের মতো জানোয়ারদের বেঁচে থেকে কোনো লাভ নেই। তাই তাই তোদেরকে শেষ করে যেটা হচ্ছে আসল কাজ।
আরে মুন্না, শালাকে মেরে একদম বার করে দে, মার শালাকে মার।
তবে রে শালা।
এই এই শয়তান, এটা কি করলি? এটা কি করলি?
বাহ, ফাঁকা ময়দান, একেবারে ফাঁক। এই আমি গোল দেবই দেবো। এসো সুন্দরে। আজা আজা আজা। চলি সুন্দরী, আবার দেখা হবে।
হে ঈশ্বর, তুমি তুমি আমার সাথে কি করলে? আমার জীবনটাকে এভাবে শেষ করে দিলে কেন? জবাব দাও ভগবান, তুমি জবাব দাও তুমি।
বিদিশা, এ কি রে বিদিশা মা, তোর জন্য আমি প্রসাদ এনেছি, এ কি তুই ঘর অন্ধকারে করে বসে আছিস কেন? বিদিশা, বিদিশা, কথা বলছিস না কেন মা? ওঠ বা ওঠ, কথা বল,
প্রতিমা, প্রতিমা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তুমি কিছু খেতে দাও। এ এ কি রে, কি হয়েছে? কি হয়েছে বিদিশা মা, তোর কি হয়েছে বল, তুই আমাকে বল
কথা বল,
মা গো, আমার যে আমার যে সব কিছু শেষ হয়ে গেল মা।
কি হয়েছে? বিদিশা,
এই সভ্য সমাজে আমি কি করে মুখ দেখাবো তুমি?
বিদিশা, বল মা বল, কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে বিদিশা?
তুই আমাকে সব খুলে বল, বল মা বল।
মা, মা, ওই তুষার, ওই তুষার আমায় টর্চার করে। আর আর তাকে, মা শোনো না, তাকে তাকে কে সাহায্য করেছে জানো? ওই ওই মুন্না।
মুন্না, মুন্না, আমি তোকে কিছুতেই ছাড়বো না। আমি আমি এখনই এখনই একবার পুলিশ অফিসার অর্ক ব্যানার্জিকে ফোনটা করি। হ্যালো, হ্যালো, হ্যাঁ স্যার, আমি আমি অনির্বাণ গাঙ্গুলি বলছি। আপনি আপনি এখন কোথায়? আপনি একবার আমার বাড়িতে আসুন স্যার, আমার বাড়িতে মহা বিপদ হয়ে গেছে স্যার, মহা বিপদ হয়ে গেছে।
এই যে খুব রাজনীতি করতে চাও না তুমি?
আজ তোমার এই নোংরা রাজনীতির জন্য আমার মেয়ের এই অবস্থা। আমি কতবার তোমাকে বলেছি ওই নোংরা রাজনীতি তুমি ছেড়ে দাও, তুমি আমার একটা কথাও শোনোনি। আজ তোমার জন্যে, তোমার এই রাজনীতির জন্যই আমার মেয়েটা।
আমি আমি সব বুঝতে পারছি প্রতিমা, আমি সব বুঝতে পারছি, কিন্তু আমি কি করে জানবো বলো যে এইভাবে জওহরলাল অধিকারী লোকেরা আমার এত বড় সর্বনাশ করে দেবে?
চুপ করো, চুপ করো বাবি, আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না।
আসবো অনির্বাণ বাবু।
বিদিশা, আরে আরে আসুন আসুন স্যার আসুন। ওই জওহরলাল অধিকারীর ছেলে তুষার আর আমার পার্টনার মুন্না, ওরা দুজনা মিলে মিলে আমার মেয়ের এত বড় সর্বনাশ করেছে স্যার।
ও মাই গড, এ আপনি কি বলছেন? ওদের এত বড় সাহস! আমি আমি কিছুতেই ছাড়বো না। এই অফিসার যখন আছে ওদের ব্যবস্থা ঠিক করবে।
তাই করুন, তাই করুন অফিসার, আপনি তাই করুন।
তাই
ম্যাডাম আপনি ঠিক বলছেন তো? ও অনির্বাণ গাঙ্গুলি, ওই যে তুষার এবং কি মুন্না, ওরা দুই নাই এই বিদিশা ম্যাডামকে ধর্ষণ করেছে?
হ্যাঁ হ্যাঁ অফিসার, এই দিবালোকে ওরা আমার।
আপনি চুপ করুন ম্যাডাম, আপনি চুপ করুন, আমি দেখছি।
অফিসার, অফিসার আর সময় নষ্ট করবেন না, আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ আপনি চুপ করুন, আপনি চিন্তা করবেন না অনির্বাণ বাবু, এই অফিসার যখন আছে তখন ওই শয়তানদের শাস্তি ঠিকই দেবে। আর এই যে ম্যাডাম, আগামীকাল একবার আপনাকে আমার সাথে যেতে হবে জওহরলাল অধিকারীর বাড়ি। তারপরে আপনার সামনে টানতে টানতে ওদের নিয়ে যাব আমি কোর্টে। তারপরে ওদের আমি বুঝিয়ে দেব একটা নারীর সম্মান নিয়ে খেললে তার পরিণাম কি হয়। আমি আসছি জওহরলাল অধিকারী, আমি আসছি খুব শীঘ্রই আপনার মুখোমুখি হতে আমি আসছি। আর এই যে অনির্বাণ বাবু, আপনি একদম চিন্তা করবেন না, আগামীকাল হবে আসল যুদ্ধ।